Hello, good evening everyone. আজ ওয়াসিস হোটেলে স্পেশালি আমাদের কি আছে বাফাটে গিয়ে দেখি চলুন। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, রেস্টুরেন্ট সুপারভাইজার বলছি। এই যে মাত্র পেঁয়াজু, ওয়াসিস স্পেশাল পেঁয়াজু মাত্র পনেরো টাকা পিস। এই রমজানের ও মাই গড, স্বাদের কথা কি বলবো, জিহ্বাতে পানি চলে আসে, আপনারা বুঝতেই পারছেন।
স্বাদে কেমন, স্বাদ কেমন, স্বাদ?
আছে মাত্র পাখি বিরিয়ানি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে হালিম, বিফ হালিম স্পেশাল। এত সুন্দর দই বড়া আর কোথাও পাবেন? হ্যাঁ, দই বড়া, এই ছোলা বোনা দই বড়া মাত্র এক বক্স তিনশো টাকায় পাচ্ছেন, তিনশো টাকায়।
বিকালবেলা গেলাম ওয়েসিসের সামনে, তারা ইফতারি বানায় প্রতিদিন এন বিক্রি করে। পয়লা দিন দেখা খুবই ভালো লাগছে। আজকে দ্বিতীয় দিন আইলাম ভিডিও করতাম বললা, দেহি তারার ইফতারটি এত সুন্দর করে সাজাই রাখছে, দেখতেই খাওয়ার লেগা রুচি হইতেছে। কইলাম ভাই আপনি একটা ব্রিফ দেন, কোন খাবারটা কি, সব খাবার দাবার আমরা নাম জানি না, আর কোনটার দাম কত একটু কন। এমনই সুপারভাইজার সাহেব শুরু করে দিল এবার বক্তব্য। চলেন দেই তারার খাবারটি নাম কি আর কোনটার দাম কত।
Hello, good evening everyone. আজ ওয়াসিস হোটেলে স্পেশালি আমাদের কি আছে বাফাটে গিয়ে দেখি চলুন। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, রেস্টুরেন্ট সুপারভাইজার বলছি। এই যে দেখতে পাচ্ছেন স্পেশালি লাচ্ছি পার লিটার মাত্র তিনশো টাকা। আরও দেখতে পাচ্ছেন স্পেশালি পেস্তা বাদামের শরবত মাত্র তিনশো চল্লিশ টাকায় পাচ্ছেন এক লিটার। খুবই টেস্টি, খুবই সুস্বাদু। এই রমজান মাসে পাচ্ছেন, মাহে রমজান মাসে পাচ্ছেন স্পেশালি পেস্তা বাদামের শরবত মাত্র তিনশো চল্লিশ টাকায়।
ওকে ভাই, একটু এই পাশে চলে আসুন আপনি, একটু এই পাশে একটু বলেন।
আচ্ছা, এই যে মাত্র পেঁয়াজু, ওয়াসিস স্পেশাল পেঁয়াজু মাত্র পনেরো টাকা পিস। আরও দেখতে পাচ্ছেন ভেজিটেবল পাকোড়া মাত্র বিশ টাকা পিস। এর চেয়ে কম রেটে আর কোথাও পাবেন না, এই ওয়াসিসে পাবেন এই প্রথম এই রমজানের।
স্বাদে কেমন, স্বাদ কেমন, স্বাদ?
ও মাই গড, স্বাদের কথা কি বলবো, জিহ্বাতে পানি চলে আসে, আপনারা বুঝতেই পারছেন।
আচ্ছা, হ্যাঁ,
আরও দেখতে পাচ্ছেন বেগুনি, আলু চপ, অন্থন, স্প্রিং রোল মাত্র এগুলোর দাম মাত্র দেখতে পাচ্ছেন ফোরটি টাকা, টোয়েন্টি টাকা। আরও দেখতে পাচ্ছেন যে সিক্সটি টাকা, মাত্র ষাট টাকায় ভেজিটেবল স্প্রিং রোল। এটা ভেজিটেরিয়ানদের জন্য খুবই ভালো এবং ক্রিসপি, খুবই টেস্টি। হা, কি বলবো, এই ওয়াসিসে দেখতে পাচ্ছেন এত বড় বড় ড্রামস্টিক আর কোথাও পাবেন? Bread crumb with dripping fry, খুবই স্পেশাল, আপনারা পাবেন এই ওয়াসিসে। চলে আসুন, আজও চলে আসুন, দেরি না করে এই ওয়াসিস রেস্টুরেন্টে চলে আসুন প্রতিদিন ইফতারে।
আমরা কি তাহলে শেষ সময় আসলাম?
আপনারা শেষ সময় আসলেন, আসলে আর একটু আগে আসলে পারে আপনারা দেখতে পাবেন ভরপুর কি এই দশ গেস্ট, এত গেস্ট যা ধারণার বাইরে, পুরো সব শেষ হয়ে গেছে।
একবার শেষ সময়।
আসলে আপনারা লাস্টের দিকে আসছেন, আর কিছু মাত্র আছে, সামান্য সময় আছে, হয়তো আগামীকাল দেখতে পারবেন, যদি তিনটা আড়াইটার দিকে যদি আসতে পারেন ভরপুর ইফতার দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন বিফ জালি কাবাব, chicken on toast, special crispy fried chicken, আরো দেখতে পাচ্ছেন এগুলো শেষ হয়ে গেছে, বুঝতে পারছেন ওয়াসিসে কেমন সেল। চিকেন আছে lollipop, chicken shashlik, specially chicken shashlik আরও আছে দেখতে পাচ্ছেন। দেখে দেখতে দেন আমাদের স্পেশালি বারবিকিউ চিকেন এবং তান্দুরি চিকেন। আরও দেখতে পাচ্ছেন আমাদের আলু পরোটা, ইন্ডিয়ান স্পেশালি আলু পরোটা পার পিস মাত্র ষাট টাকা। তান্দুরি চিকেন দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা, বারবিকিউ চিকেন পাচ্ছেন মাত্র একশো ষাট টাকায়। এর চাইতে স্বল্প রেটের মধ্যে আর কোথাও পাবেন না। এই ওয়াসিসে আপনারা আসলেই পাবেন স্বল্প রেটে ভালো এবং সেফটি ভালো একটা ফুড সেফটি আপনারা পাবেন এখানে।
স্বল্প রেটে স্বাদ ভালো, সেটার জন্য ওয়েসিসে আসতে হবে।
আরে স্বাদ, এর চাইতে স্বাদ আর কোথাও পাবেন না। এত সুন্দর চারকলে কোথাও পাবেন না। অনেকে গ্যাসে পোড়ায়, আমাদের চারকলে পোড়ায়, মানে কয়লাতে পোড়ায়। কয়লার ফুড যারা খায় তারা বোঝে টেস্টটা কেমন। এই ওয়াসিসে যারা খেয়েছে তারাই বোঝে একমাত্র তান্দুরি চিকেনের টেস্টটা কেমন। তো আপনারা খেলে পরেই বুঝতে পারবেন স্যার। আপনারা খান, বেশি বেশি খান, বেশি বেশি শেয়ার করুন, বুঝতে পারবেন না টেস্টটা কেমন। দেখতে পাচ্ছেন আরও ছোলা বাটোরা মাত্র পঞ্চাশ টাকা পার পিস। এর সাথে স্পেশালি আরও আছে হালিম, দেখতে পাচ্ছেন ঠিক আছে মাত্র পাখি বিরিয়ানি, ঠিক আছে দেখতে পাচ্ছেন এই যে হালিম, বিফ হালিম স্পেশাল, লাস্টে শেষ হয়ে যাচ্ছে।
এটা কি? এটা কি? বিফ হালিম।
হ্যাঁ স্যার নিয়ে যান দুই চার কেজি, ঠিক আছে, ফ্যামিলিকে নিয়ে খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর আর এটা কি? এটা কি?
এটা শেষ।
এই যে আরো আছে দই বড়া, স্পেশাল দই বড়া। কি দেখছেন আপনারা? দই বড়া এখনো তোলেন নাই, সুস্বাদু, খুবই টেস্টি। হাই রে হাই দই বড়া, এত সুন্দর দই বড়া আর কোথাও পাবেন?
দই বড়া, দই বড়া
হ্যাঁ দই বড়া, এই ছোলা বোনা দই বড়া মাত্র এক বক্স তিনশো টাকায় পাচ্ছেন, তিনশো টাকায় ছয় পিস, ছয় পিস
প্রাইস কত? কয়টা?
ছয় পিস।
পাচ্ছেন। এছাড়া আছে আমাদের দেখতে পাচ্ছেন ফ্রিজের মধ্যে সাজানো আমাদের ফিরনি আছে, এক কেজি ফিরনি মাত্র পাচ্ছেন হচ্ছে তিনশো চল্লিশ টাকা হাফ। আর ছোট যে ফিরনিগুলো দেখতে পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
জি জি।
এটা ছোটদের জন্য, বড়দের জন্য সবাই নিতে পারবেন আপনারা। তো ভিউয়ার্স আপনাদেরকে কি বলবো, আর এই ওয়াসিস রেস্টুরেন্টের যে ফুড, এদিকে এখান থেকে নিতে হলে আপনারা আমাদের দুটো থেকে স্টার্ট আমরা শুরু করি, দুটোর সময় আসলে পরে আপনারা আমাদের এখানে খাবার পাবেন ডিসপ্লে, এবং এত সুন্দর সেফটিতে থাকে এবং ধুলাবালি মুক্ত আমাদের খাবার থাকে।
এখান থেকে নিতে হলে কয়টার দিকে আসতে হবে? কয়টা থেকে শুরু হয়?
আপনারা বুঝতেই পারছেন প্রত্যেকটা এত সুন্দর সেভেন ডিশ দিয়ে ঢাকা থাকে, কোথাও হচ্ছে কারণ নাই। আমাদের এই ওয়াসিসে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ফুড সেফটি ফুডগুলো সেভেন ডিশ পাচ্ছেন। একটা সেভেন ডিশের দাম চল্লিশ হাজার টাকা। এই এত চল্লিশ হাজার টাকা দামি সেভেন ডিশ কুমিল্লাতে সহজে কেউ ব্যবহার করে না, কিন্তু আমরা ওয়াসিসে ব্যবহার করি, একদম ধুলাবালি মুক্ত, একদম ঠিক আছে, একদম হাইজেনিক মুক্ত।
হ্যাঁ, দারুণ, মানে একদম ধুলাবালি মুক্ত।
এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। স্পেশালি হয়তো আগামীকাল আপনাদের সাথে আবার দেখা হবে ভিউয়ার্স, আপনারা বেশি বেশি আসুন আমাদের ওয়াসিস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
জিলাপিটা সম্পর্কে বলেন। জিলাপি
জিলাপি সুন্দর, এই জিলাপি দেখান তো, স্পেশাল জিলাপি, এটা ক্রিসপি জাফরান জিলাপি, চেকন জিলাপি। এই জিলাপি টেস্ট কি বলবো আর আপনারা কোথাও পাবেন না এত সুন্দর চেকন জিলাপি, খুবই টেস্টি, খুবই মরমরে এবং ক্রিসপি, মুখের মধ্যে দিলে পরে আলুর মতন গলে যায়।
আর কতটুকু আছে?
আর বেশি নাই, মাত্র আছে, মাত্র হাফ কেজি আছে, আর পাবেন না হয়তো, আগামীকাল আবার পাবেন আপনারা আশা করছি।
আগামীকাল।
তবে সময় মতন আসলে আপনারা পাবেন। জিলেপি আমাদের এত চাহিদা যা ধারণার বাইরে, অলরেডি ত্রিশ কেজি জিলেপি শেষ হয়ে গেছে, আর মাত্র হাফ কেজির মতন আছে, সময় প্রায় শেষ হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই যে তৈরি হচ্ছে, কিছু আছে, সামান্য আছে, আগামীকাল আবার আপনার আমরা আবার শুরু করব।